টলিউড সুপারস্টার দেব ও বর্ষিয়ান অভিনেতা mithun chakraborty এবার আবারও পর্দায় ফিরছেন এই জুটি। মুক্তির অপেক্ষায় এখন projapati 2 সিনেমাটি, সেখানেও দেখা যাবে তাদের। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল সিনেমাটির বহুল প্রতীক্ষিত টিজার, আর সেখানেই দেখা গেল সম্পর্কের টানে তিন প্রজন্মের ভালোবাসার গল্প। projapati 2 এর কাস্ট লিস্টেও রয়েছে চমক। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
সব বাচ্চারাই তো তাদের মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়।
দুই হাজার তেইশ সালের তেইশ ডিসেম্বর ভারতের আকাশে উড়েছিল দেব মিঠুন চক্রবর্তীর প্রজাপতি। বক্স অফিসে দুর্দান্ত সাফল্য পেয়েছিল mithun chakraborty ও দেব অভিনীত প্রজাপতি। বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড গড়েছিল এই ছবিটি।
বাবারা ভালো থাকার জন্য বাঁচে না।
এবার আসছে projapati 2, সেখানে ফের দেখা যাবে দেব ও মিঠুনের জুটি। ছবিটি নির্মাণ করছেন অভিজিৎ সেন। আগের কিস্তির মতো এবারও এই জুটির রসায়নের পাশাপাশি নজর কাড়ছে শিশু শিল্পী অনুমেঘা কাহালি। সম্প্রতি সিনেমাটির টিজার প্রকাশ্যে এসেছে, যেখানে উঠে এসেছে বেশ কিছু মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত। projapati 2 এর কাস্ট লিস্টেও রয়েছে চমক। দেব ও mithun chakraborty ছাড়াও এতে অভিনয় করেছেন ইধিকা পাল, অপরাজিতা আঢ্য, খরাজ মুখোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী এবং কাঞ্চন মল্লিকের মতো গুণী তারকারা। টিজারটি শেয়ার করে অভিনেতা দেব লিখেছেন, মানে অভিমানে সম্পর্কের টানে তিন প্রজন্মের ভালোবাসার গল্প। একই সঙ্গে সমাজের চিরায়ত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে টিজারে দেবকে বলতে শোনা গেল, সব বাচ্চারাই তো তাদের মা, দিদা, মাসি পিসির কাছে মানুষ হয়, আমার মেয়ে না হয় তার বাবার কাছেই মানুষ হলো।